হ্যালো, শেফালি বেগম নিও?
হ্যাঁ, আমি my name is Shefali Begum বলতেছি।
কি হচ্ছে, তোমার সমস্যা কোন জায়গা? ওই মনে করো না, তুমি তো বিয়ের আগে তো আঁর লগে যা করছো করছো, হেগেন করি তো আঁর লগে কিছু করতে পার না। অন তোর মাইয়ারে লাগাই দিছো কিল্লা আঁর হোলার লগে 14 ফেব্রুয়ারি করিবার লাই? মনে আঁই আঁর কুত্তা, সরি, আঁর কুত্তা না, আঁর হোলারে আঁই ঘরেতে বন্দি করি রাখছি, তোর কুত্তিগারে তুই ঘরেতে বন্দি করে রাখো। কোন রকমে এদেরকে 14 ফেব্রুয়ারি পালন করি দেওয়ান যাইতো নয়। যদি একবার এদেরকে 14 ফেব্রুয়ারি পালন করিবার লাই দি, তাইলে এরা কোনো বাংলাদেশকে বাংলাদেশ রাখতো নয়, এরা ফুল পাকিস্তান বানাইলে। মনা দরকার নাই। তুই আঁর জীবন নষ্ট করছো, করছো, বাট আঁর হোলাগার জীবন নষ্ট করিও না। তুই তোর মাইয়াগারে, সরি, মাইয়া না, তোর কুত্তিগারে তুই ঘরেতে বন্দি করি রাখো।
আলির হলবান নি বলর?
শেফালি বেগম, তুই আঁর নিকনেম ধরে টান দিলে কিল্লা, আঁর নাম বুঝি আলির হলবান, হ্যাঁ?
হ্যাঁ, তুই এত কাহিনী করস কিল্লে? তোরে তো লেদা হোলা গো আলির হলবান ক। অন আঁই কইলে সমস্যা ক নাই। কি, তুই কিল্লে ফোন দিছ হে কথা ক।
কিল্লে ফোন দিছি লাগে যে তুই জানাস না, তুই আঁর লগে কাহিনী কররি কেন? শেফালি বেগম, তুই বিয়ের আগে যা করছ তার লগে করছ, এটা আমি মানি নিলাম। কিন্তু তুই বিয়ের পরে এখন তোর মাইয়া ইগারে দি, সরি, তোর মাইয়া না, তোর কুত্তুনি ইগারে দি, তুই আমার হোলার জীবন নষ্ট করতে কিল্লা বরিস? 14 ফেব্রুয়ারির দিন তোর মাইয়া, সরি, তোর মাইয়া নয়, তোর কুত্তি ইগারে লাগাই দিছ কেন আঁর হোলার লগে ভালোবাসা দিবস পালন করতো? আমি বাঁচি থাকতে এটা কোনো জীবন হইতো না।
কিয়া কইছ? তোর হোলার লগে নি আঁর মাইয়া প্রেম করবো? তোর হোলা জেনা ডক, নাম রাখছ আব্দুল হক। এই হোলার লগে নি আঁর মাইয়া প্রেম করবো? আরে, আলির হলবান, এটা একটা কথা করি তুই।
বাবুরে, তোর মাইয়া তো জেনা সিয়ারা, নাম রাখছত পেয়ারা। তোর মাইয়ার লগে না আঁর হোলা বেদিশ হয়ে গেছে, মানে তাবিজ তোমার কুদুর করে দিছত কেন? কোনো মতে এটা পালন করন যাইতো না, আমার হোলারে আমি বান্ধি রাখছি। তোর গারে তুই বান্ধি রাখ, মনা বেজাল করিচ্ছে, বেজাল করলে বেজাল বাইব।
পরান যায় জ্বলিয়া রে। কি রে? আটকিছে কোন দি? ওরে আব্বা, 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 আব্বা।
কি আনে ফরি ফাটি ওই কোন যারেন?
আব্বা, আমি তো একটু ভালোবাসা দিবস পালন করতাম যাই।
কিয়ের বাসা দিবস?
ভালোবাসা দিবস।
আচ্ছা।
Love day, love day.
সেটা আবার কি?
আন্নে তো বুঝতেন না, আন্নেগো জমানাত তো এখন আসিল না, আঙ্গো জমানাত আছে। 14 ফেব্রুয়ারিতে লাভ ডে হয়।
লাভ ডে কেন? তো আব্বাজান তোরে তো আজ আব্বা কোনে মই যাইতাম দিতেন না। তো আজ ঘরিতে থাকবার কথা, যে ঘরিতে থাকবা তুই।
কিল্লা আব্বা?
কিল্লা এটা কিন্তু কইতাম পারতাম না। আব্বার ওই জ্বালা খাইতে বলে জ্বালা বলে গরু খেয়ে লাইছে, ঠিক আছে নি? তখন গরু গারে সামলাইতে হইব। আব্বা তো একলা হেতান নয়, এই শরীরে গরু ইজার লগা হেতান নয়। গরু কাইলে শিঙের গুতা মারি আব্বার কিডনি যা লাইয়ে লাইছে। কারণ হেটার লাই বলি আর নাই যে ঘরে থাকতে পারছে, আব্বা কোনো মে যাইয়েন না যে।
আব্বা, আঁই তো আঁর গার্লফ্রেন্ডরে তো আঁই ওয়াদা দিয়া লাইছি বা।
তোর গার্লফ্রেন্ড কোন?
আব্বা, না চিনেন না, ওই শেফালি ফুফু আছে না?
কোন শেফালি, কোন?
শেফালি ফুফুর মাইয়া পেয়ারার লগে আমার লাভ।
আচ্ছা। হায় রে শেফালি, তুই বিয়ার আগে আমার জীবনটা কইলা কইলা করি দিছ, এখন আমার হোলার জীবনটা কইলা করতে বলিস। এটা তো কোনো মতেই জানি। আব্বা, এদিকে আইয়েন।
আব্বা, আঁই যামু তো।
আরে রাখ তোর বিন্নাদের খেতা খেলে।
আব্বা, আব্বা, আব্বা।
ঘরে ঢুক।
খবরদার, খবরদার ফেয়ারা, তুই কনাই যাওয়ারি? বেঞ্চ মাইনা কনাই যাওয়ারি?
আঁই তো ভালোবাসা দিবস পালন করতাম যে।
ও মা গো, এখন কি এর ভালোবাসা?
Love day.
Love day কি এর জি? আঁই তো এখন বুঝি না। আঁই তো বেগ্গান জানি, তুই আলীর হলবান্নার হোলা এগের লগে দেয়া করিবার লাই যাওয়ারি। আলীর হলবানে আঁর জীবনটা কইলা কইলা গরি দিছে। অন তুই হেতের হোলার লগে সম্পর্ক, আঁই তো এটা জীবনে হইতাম দিতাম না। তুই খবরদার ঘরে ঢুক।
আঁই যাইতাম না।
কি যাইতি না? তোর আজ যে হিড়ে সাম্বা হাড়া আলাম, ঘরে ঢুক, ঘরে ঢুক। আঁই জীবনে এটা হইতাম দিতাম না। হেতে আঁর জীবন শেষ করছে, আঁই তোর জীবন শেষ করতাম দিমু কেন? দে ঘরে ঢুক।
শেফালি বেগম আসনি?
আসি তো, ওরে তুই কেনে কেনে আইজ্জা আঁর ভাই?
এদিকে যাইয়ের আরে, তো চিন্তা করছি মারাক তোর ভাইগে যেহেতু ডেঁ যাইয়ে তোর লগে কথা একার কই যাই।
কি যে শান্তি লাগে তোরে দে।
একদিন কইছে, একদিন কই বিয়ের আগে কই যাবে এক ফাড়াইলে লিয়ে, একদিন কইছে, যা নাটকগিরি তুই করছ, নইলে অনগা তুই আঁর বয়ে থাকতি।
আসলে তোর বদদোয়া কেন আঁই অন এই যাইরবা বেড়ার খালি শুকাই ন।
হাইতিও নয় আর কোনো জীবনে, কারণ এটা তো অভিশাপ, বড় ভয়ঙ্কর জিনিস।
তোর লাই হতি রাইতে আঁর কথা মনে উডি যায় তোর কথা।
অন তোর বেড়া কোনে ঘরে নি না?
হাতে বাজারে গেছে।
বাজারে গেছে। তো ওলা মাইয়া দনু গারে তো আঁর গারে আঁই ভরি রাখছি, তোর গারে তো তুই ভরি রাখছিস।
আঁর গারে একবার তালা মারি থুইছি, আগে তো কতক্ষণ সুইচছি।
আঁই মাইচত কিনলে তোর মারবার লাগতেছি না। আমি হুনে সাকিয়ে তুই।
না কি হিগুনিতে হিগুনিতে বিয়া শাদি করাই দিমু আমরা, আঙ্গু বাপ আরো বেশি হইব তাইলে। বিয়া বিয়াইনের লগে।
এই বুদ্ধি লনি তুই বলিস। এটা তো কোনো মতে সম্ভব হইতো না। তুই ইয়া কর হুন, 14 ফেব্রুয়ারি আজ বলে ভালোবাসা দিবস। তুই পুরানা প্রেম বেগ্গিন আইজ্জা দে মনের ভিতরে জাগি উঠছে। কতক্ষণ কাঁদছিও। তাই চিন্তা করছি না, কান্দাকাটি করি লাভ নাই। তুই সকার দোনা মিলে ভালোবাসা দিবস পালন করি। আর না, চলে না।
ফুল টুল আনছো নি?
কার? ফুলের টিয়া কি তুই আঁরে দিছত তুই?
তুই আজীবনে কিপটা আছিল।
তোর লগে আর যেতাম না, যা।